এটি বিক্রি হয়েছে কাহারোল হাটে। এটি খাসি। কত বিক্রি হলে সেটি শুনি। হ্যাঁ, 12,050। এই খাসি, এই যে এটা 12,050 টাকা, কাহারোল হাট, আজকে 8ই মার্চ, 12,050। এগুলি সবই পাইকাররা কিনে নিয়েছে, নিয়ে এখানে বেঁধে রেখেছে, সব বিক্রি হয়ে গেছে এগুলি। এই ভেড়াটা বাচ্চা সহ কত দাম চাইছেন আপনি?
8.5।
8.5। দাম তার করছে? দাম বলছে কেউ?
বলছে।
কত পর্যন্ত হয়েছে?
5, 5.5।
ফ্রিজিয়ান জাতের গাভী এদিকে বাছুর সহ বেশ কিছু গাভী এবং বাছুর দেখা যাচ্ছে কাহারোল হাট। গাভী এবং বাছুর আছে এদিকে বেশ কিছু। এপাশেও শুধু গাভী এগুলি।